আপনি কি জানেন পৃথিবীতে এমন একটা প্রাণী আছে যেটি নারীর সঙ্গে মিলনের সাথে সাথে মারা যায়? তাদের জীবন মাত্র শুধু নারীর সাথে মিলন পর্যন্তই সীমাবদ্ধ। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, এই প্রাণীটির নাম হলো পুরুষ মৌমাছি। তাদের জীবনের আনন্দের অভিজ্ঞতার সাথে সাথে হয় জীবনের অবসান, যেটি প্রকৃতির এক নিষ্ঠুর খেলা। আজ আমরা জানব পুরুষ মৌমাছি কেন রানী মৌমাছির সঙ্গে মিলনের পর সঙ্গে সঙ্গে মারা যায় এবং নিশ্চিত মৃত্যু জেনেও পুরুষ মৌমাছি কেন স্ত্রী মৌমাছির সাথে মিলন করে। মিলনের সময় পুরুষ মৌমাছির সঙ্গে এমন কী ঘটে যার জন্য তার মৃত্যু হয়? আজকের ভিডিওটা একটু মজাদার, একটু দুঃখের, কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে গভীর গুরুত্বপূর্ণ। পুরো ভিডিও জুড়ে আমরা ধাপে ধাপে জানার চেষ্টা করব এই ভালোবাসা এবং মৃত্যু রহস্য কী। চলুন শুরু করি। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন। একটি অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। প্রথম অধ্যায়, মৌমাছির প্রকারভেদ, আচরণ ও কার্যকলাপ। মৌচাকের ভেতর সাধারণত তিন ধরনের মৌমাছি থাকে: রানী মৌমাছি, কর্মী মৌমাছি ও পুরুষ মৌমাছি, তথা যাদেরকে ড্রোন মৌমাছি বলা হয়। প্রথমে আলোচনা করি রানী মৌমাছি নিয়ে। রানী মৌমাছি হচ্ছে রাজকীয় মৌমাছি। এরা রাজার হালতে মৌচাকে বসবাস করে। তার নেতৃত্বেই মূলত মৌচাকের যাবতীয় কার্যক্রম পরিচালিত হয়। রানী মৌমাছি কোনো কাজ করে না বা খাবার সংগ্রহ করে না। তাদের কাজ শুধু ডিম দেওয়া। একটি মৌচাকে একটিমাত্র রানী মৌমাছি থাকে। রানীকে কেন্দ্র করে মৌচাক গড়ে ওঠে। রানী মৌমাছিটি ওই মৌচাকের একমাত্র কর্তা। রানী মৌমাছির আদেশ পালনে কর্মী মৌমাছিরা বাধ্য থাকে। কর্মী মৌমাছির কাজ হলো মৌচাকের সমস্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা, যেমন মধু ও পরাগ সংগ্রহ করা, নতুন চাক তৈরি মেরামত করা, রানী ও লার্ভা মৌমাছিদের খাওয়ানো যত্ন নেওয়া, মৌচাকে বায়ু চলাচল ও তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, প্রবেশদ্বার পাহারা দেওয়া, মৌচাক পরিষ্কার রাখা, মৃত মৌমাছি বা লার্ভা অপসারণ করা, গাছের আটা সংগ্রহ করে মৌচাকের দেওয়াল লেপন করা এবং মৌচাক রক্ষা করা, যা মৌচাকের সামগ্রিক কার্যক্রম সচল রাখতে অপরিহার্য। এই সমস্ত কাজগুলো কর্মী মৌমাছিরা ভাগ করে নেয় এবং তাদের সম্মিলিত প্রচেষ্টায় মৌচাকের জীবনচক্রও টিকে থাকা নিশ্চিত হয়। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, কর্মী মৌমাছিরা কখনো মিলন করে না বা বংশবিস্তার করে না। তাদের কাজ আমৃত্যু কেটে যাওয়া। এরা মৃত্যুর জন্য মোটেও ভয় পায় না। একজন মানুষকে মারতে হলে প্রায় 1100 হুলের বিষ প্রয়োজন। আনুমানিক 1 কেজি মধু সংগ্রহের জন্য 1100 মৌমাছি প্রায় 90,000 মাইল পথ ঘুরতে হয়, যা কিনা চাঁদের কক্ষপথের প্রায় 3 গুণ। ফুলের হিসাব করলে দেখা যায় 1 কেজি মধু সংগ্রহের জন্য প্রায় 40 লক্ষ ফুলের পরাগরেণু স্পর্শ করতে হয়। সব কিছু ঠিক থাকলে ভালো মৌসুমে প্রায় 55 কেজি মধু জমা হয়।
এসব তথ্য থেকে আমরা বুঝতে পারি কর্মী মৌমাছি কী পরিমাণ পরিশ্রমী। এখন পুরুষ মৌমাছি। পুরুষ মৌমাছির প্রধান ও একমাত্র কাজ হলো নতুন রানী মৌমাছির সাথে মিলন করা, যাতে বংশবৃদ্ধি হয়। এদের মধু সংগ্রহ বা চাকের কোনো কাজে অংশ নেওয়ার ক্ষমতা নেই। এমনকি কর্মী মৌমাছিদের এদের খাবারও মুখে তুলে দিতে হয়। মৌচাকে প্রচুর পুরুষ মৌমাছি থাকে, কিন্তু মাত্র কয়েকটি রানীর সাথে মিলিত হতে পারে। শীতকালে বা খাবারের অভাব হলে কর্মী মৌমাছিরা এদের মৌচাক থেকে বের করে দেয়, কারণ এরা শুধু সঞ্চিত খাবার নষ্ট করে। পুরুষ মৌমাছি হচ্ছে বড় মাপের আলসে, এরা নিজেদের আত্মরক্ষার জন্য হুল ফোটাতে পারে না। কিন্তু কর্মী মৌমাছিরা ভুলবশত নিজেদের হুল নিজের শরীরে ঢুকলেও তারা মারা যায়। বন্ধুরা, নিশ্চয় জানলেন তিন প্রকারের মৌমাছির কার কী কাজ। এবার আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাই। দ্বিতীয় অধ্যায়, মৌমাছির গঠন প্রক্রিয়া। মৌমাছির গঠন প্রক্রিয়া খুবই আশ্চর্যজনক এবং বিস্ময়কর। আগে চলুন পুরুষ মৌমাছির গঠন সম্পর্কে জেনে নিই। রানী মৌমাছি ডিম্বাশয় থেকে ডিম ছাড়ার সময় কিছু ডিম নিষিক্ত করে না। এই অনিষিক্ত ডিমগুলো পুরুষ মৌমাছি হিসেবে বিকশিত হয়। তাদের মধ্যে কেবল মায়ের জেনেটিক তথ্য থাকে, বাবার জেনেটিক তথ্য থাকে না। তাই তাদের কোনো পিতা নেই, অর্থাৎ যৌন মিলন ছাড়াই তৈরি হয়। ফলে তাদের কোনো বাবা থাকে না এবং তাদের শুধু মায়ের কাছ থেকে আসা এক সেট ক্রোমোজোম থাকে। এই প্রক্রিয়াকে বিজ্ঞানের ভাষায় Parthenogenesis বলা হয়। সাধারণত বড় আকারের কোষে অনিষিক্ত ডিম পাড়া হয়, যা ড্রোন তৈরির জন্য উপযুক্ত। ডিম থেকে লার্ভা ও পিউপা হয়ে পূর্ণাঙ্গ ড্রোন হতে প্রায় 24 দিন সময় লাগে, যা রানী বা কর্মী মৌমাছির চেয়ে বেশি। আর অন্যদিকে নিষিক্ত ডিম হলো যখন যৌন মিলন ঘটে তখন স্ত্রী জননকোষ বা ডিম্বাণু আর পুরুষ জননকোষ বা শুক্রাণু একত্রে মিলিত হয়ে নিষিক্ত ডিম্বাণুতে পরিণত হয়। আর এই নিষিক্ত ডিম থেকে রানী মৌমাছি ও কর্মী মৌমাছি তৈরি হয়। তাহলে বুঝতেই পারছেন, ড্রোন তথা পুরুষদের জীবন একটা সময়ের অপেক্ষায় থাকে মাত্র। কিন্তু সেই অপেক্ষাটা যখন শেষ হয় তখন গল্পে আসে ভয়ঙ্কর মোড়। এবার তৃতীয় অধ্যায়, রানী মৌমাছির মিলনের প্রক্রিয়া। রানী যখন জন্ম নেয় সে হয় কুমারী রানী। তাকে ডিম পাড়ার ক্ষমতা অর্জন করতে হলে যৌন মিলন বা প্রজনন করতেই হবে। মিলন মৌসুমে প্রতিদিন দুপুরবেলা চাকের সর্বাধিক সক্ষম পুরুষ মৌমাছিগুলো একটি নির্দিষ্ট স্থানে ভিড় জমায়, যাকে বলা হয় পুরুষ ধর্মসভা। ঠিক একই সময়ে চাক থেকে রানী মৌমাছি ঘুরতে বের হয়, যাকে বলা হয় দি মিটিং ফ্লাইট। রানী মৌমাছি হঠাৎ করে ঢুকে পড়ে পুরুষের ধর্মসভা এলাকায়। সে এসেই এক বিশেষ ধরনের গন্ধ ছড়িয়ে দেয়, যার ফলে শত শত পুরুষ মৌমাছি উত্তেজিত হয়ে পড়ে। এর পরপরই রানী মৌমাছি আকাশে অনেক উঁচুতে উঠে যায়। শত শত এমনকি হাজার হাজার পুরুষ মৌমাছি তাকে অনুসরণ করে। এটি একটি শ্বাসরুদ্ধকর দৌড় প্রতিযোগিতা। রানী খুব দ্রুত উড়ে যায়, শুধুমাত্র সবচেয়ে শক্তিশালী ও দ্রুতগামী পুরুষ মৌমাছি তাকে ধরতে পারে। একাধিক পুরুষ মৌমাছির সঙ্গে রানী প্রজনন সম্পন্ন করে। সাধারণত 10 থেকে 15টি পুরুষ মৌমাছির সঙ্গে মাত্র 15 থেকে 30 মিনিটের মধ্যেই এই মিলন সংঘটিত হয়। কিন্তু ঘটনাটা ঘটে শূন্যে, বাতাসে। পুরুষ মৌমাছি যখন রানীকে ধরে তখন তাদের প্রজনন অঙ্গ রানীকে স্পর্শ করে। এর মাধ্যমে শুক্রাণু রানী Spermatheca নামক থলির মধ্যে জমা হয়। এই শুক্রাণু দিয়ে রানী তার পুরো জীবন ধরে ডিম দেয়। এখানে একটা প্রশ্ন আসে, যদি একাধিক রানীর জন্ম হয় তখন কি হয়?
হ্যাঁ বন্ধুরা, যদি কোনো ডিম থেকে স্ত্রী মৌমাছির জন্ম হয়, সেই শিশু স্ত্রী মৌমাছিকে কর্মী মৌমাছিরা লুকিয়ে রাখে, যেন রানীর নজরে না আসে। রানীর নজরে পড়লে ওই শিশু স্ত্রী মৌমাছির নিশ্চিত মৃত্যু। শিশু রানী মৌমাছিটি বড় হলে দুই রানীর মধ্যে যুদ্ধ হয়। এতে দুটি পথ খোলা থাকে, হয় যুদ্ধে মৃত্যু, একজন অপরজনকে হত্যা করে মৌচাকের কর্তৃত্ব গ্রহণ করে, না হয় দুজন আলাদা হয়ে পৃথক দুটি মৌচাক গড়ে তোলে। অনাকাঙ্ক্ষিতভাবে যদি কোনো রানী মৌমাছি মারা যায়, তবে সেই খবর 15 মিনিটের মধ্যে সকল কর্মী মৌমাছি জানতে পারে এবং সম্মিলিতভাবে নতুন রানী মৌমাছি তৈরি করার উদ্যোগ নেয়। চতুর্থ অধ্যায়, এখন পুরুষের ভয়ঙ্কর মৃত্যু কাহিনী। রানী মৌমাছির এই প্রজননের পদ্ধতিটাই পুরুষের জন্য চরম আঘাত নিয়ে আসে। এখানে আসে আসল এবং গভীর বৈজ্ঞানিক ব্যাখ্যা। মিলনের প্রক্রিয়াটি পুরুষ মৌমাছির জন্য খুবই সহিংস। অদ্ভুত ব্যাপার হলো, যৌন মিলনের সময় পুরুষ মৌমাছির এন্ডোপেরাস বা যৌনাঙ্গ ভেঙে যায় এবং তখনই মারা যায় পুরুষ মৌমাছি। এই জন্য এই মিলনকে বলা হয় দি ড্রামাটিক সেক্সুয়াল সুইসাইড। পুরুষ মৌমাছি প্রজনন অঙ্গটি পেটের ভিতরে থাকে। যখন রানীর সঙ্গে মিলন করে তখন পেশির প্রচণ্ড চাপে অঙ্গটি হঠাৎ করে উল্টো দিকে বেরিয়ে আসে, যাকে বলা হয় ইভারশন। এই ইভারশন এত দ্রুত এবং এত প্রচণ্ড চাপের সঙ্গে হয় যে এক ধরনের বিস্ফোরণ ঘটে। প্রজননের সময় ড্রোনের প্রজনন অঙ্গটি রানীর ভিতরে প্রবেশ করে এবং বীর্য নির্গত হয়। এই প্রচণ্ড চাপের কারণে ড্রোনের প্রজনন অঙ্গের অগ্রভাগ ছিঁড়ে রানীর শরীরের ভিতরে আটকে যায়। এই বিচ্ছিন্ন অঙ্গটি রানীর ভিতরে একটি প্লাগ বা মিটিং সাইন তৈরি করে, যা পরবর্তী ড্রোনের জন্য নির্দেশক হিসেবে কাজ করে। ড্রোনের পেটের কিছু অংশ এবং তার প্রজনন অঙ্গ ছিঁড়ে যাওয়ার ফলে মারাত্মক অভ্যন্তরীণ ক্ষতি হয়। তার পেট আক্ষরিক অর্থে ফেটে যায়, তাৎক্ষণিক রক্তক্ষরণ শুরু হয় এবং ভয়াবহ শারীরিক ট্রমা সহ্য করতে না পেরে পুরুষ মৌমাছি সঙ্গে সঙ্গে মারা যায় এবং শূন্য থেকে নিচে পড়ে যায়। অর্থাৎ পুরুষ মৌমাছিটি তার জীবনের একমাত্র লক্ষ্য পূরণ করতে গিয়ে নিজের শরীরকে উৎসর্গ করে দেয়। এটি প্রকৃতির এক চরম জৈবিক কৌশল। তাহলে বুঝতেই পারলেন, পুরুষ মৌমাছি আলসে হলেও তার পরিণতি কিন্তু মোটেই সহজ নয়। তাদের এই আত্মত্যাগ কলোনির জন্য অত্যন্ত জরুরি, কারণ তাদের শুক্রাণু দিয়ে রানী সারা জীবন ধরে হাজার হাজার মৌমাছি জন্ম দিবে। মিলন এখানে কেবল জৈবিক কাজ নয়, এটি হলো একটি কলোনির টিকে থাকার জন্য একজন পুরুষের চরম এবং একক উৎসর্গ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টে লিখবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।